দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই আমার বুজুর্গ হল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানের পার যাওয়ার পরে চকুর পানি জারে চলা শুরু করতা, কান্দা শুরু করিয়া দিতা। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, রে উসমান, তোমার দ্বারা জাহান্নামের কথা বয়ান করা হইল, তুমি কান্দিলাই না? হযরত উসমানে ফরমাইন, বায়াইন করলে কবরের মঞ্জিল হইল পয়লা মঞ্জিল, যে মানুষ কবরের মঞ্জিল পাড়ি দিলাইব ওই মানুষের সমস্ত ঘাট তাহলে আসান বনিয়া যাইব। সুবহানাল্লাহ। আমি উসমানে ডরাইয়া আই ওই কমরার মঞ্জিলটা ফাড়ি দিতে নি পারিয়ার, অথচ সেই উসমান হইলা জান্নাতের সার্টিফিকেট পানেওয়ালা সাহাবা। আমরা সার্টিফিকেট আসেনি কারোর, জান্নাতের সার্টিফিকেট আসেনি, এরপরেও আমরা ডেম কেয়ার নানি, ডেম কেয়ার নানি, কোনো ডর কোনো চিন্তা আমরা আসেনি ভাই, কোনো চিন্তা নাই। ও উসমানে ফরমান, সোনার নবী যে ফরমাইছেন, ওই কবরস্থানে এমন ভাবে সিফা মারব, নবী যে দাঁত জমাইয়া দিয়া কই ওইভাবে সিফা মারব, ওতার হাড্ডি হতারও যাইব। আমি উসমানে ডরাইয়া এই কবরস্থানে নিয়ে আমারে সিফা মারি দে। অথচ সেই উসমানের জান্নাতের সার্টিফিকেট বানাওয়ালা সাহাবা। আমার ভাই আমার বুজুর্গ হল, সেই উসমানে ফরমান ভাই করলে খেওরল লাগিয়া এই কবরস্থানে কান জাহান্নামের গাড়া হয়ে যাইব। আমি ডরাইয়ার ওই কবরস্থানে কান আমার লাগে জাহান্নামের গাড়া বনিয়া যায়। অথচ সেই উসমান হইলা জান্নাতের সার্টিফিকেট বানাওয়ালা সাহাবা। সেই উসমানে ফরমান, এই কবরস্থানে কান নবী দিয়ে ফরমাইছেন খেওর লাগে জান্নাতের বাগান বনব। আমি উসমানে আশা রাখিয়ার আমার মাওলায় নিজ এই কবরস্থানে কান আমার লাগে জান্নাতের বাগান বানাইয়া দিতে রাখো। সুবহানাল্লাহ। ও মুসলমান, আন্দার গর, কিনা মাকুড়ার গর, সাপ বিচ্ছুর গর, ওই গর যাইতে হইলে বাত্তি লইয়া যাও, এই গর যাইতে হইলে আতিয়ার পত্র লইয়া যাও রে ভাই। ওই আতিয়ার পত্র কিতা বলে এখন টাকা কয়গুলো লইয়া গেলাম ওখাম হইবনি।
গাড়ি লইয়া গেলে কাম হইবনি, বাড়ি লইয়া গেলে কাম হইবনি, কাম হইত নাই। এই জায়গার মধ্যে একমাত্র আল্লাহর আল্লাহর রসুলের স্মরণ করিয়া যাওয়া লাগবে রে ভাই। যার কারণে আমার ভাই আমার বুজুর্গ সকল, কোন মুহূর্ত আমার মৌত হইব আমার আল্লাহ ফরমায়, আমারে ডরাও, আমারে ডরাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ইমানদার বান্দা সকল, তোমরা আমারে ডরাও, আমার ভয় আমার ডর অন্তরের ভিতরে হারাও। আল্লাহর ডর আল্লাহর ভয় আমরার মধ্যে আসেনি। হাক্কা তুকাতিহি, যেভাবে ডরানি লাগে ওইভাবে ডরাও। আমরা আল্লাহরে ডরাইনি মুসলমান, ডরাইনি? হ্যাঁ জি ডরাই না নি? উদাহরণ দিলে বুঝ ভাই ভাই, এক বেটায় কইল বলে আমি সাপ ডরাই, সাপ ডরাই হওয়ার বাদে এই আল্লাহর বান্দার সামনে সাপ হবার বাদে সাই গর্দনা তার দিলাই তো ই বেটা ডরাইছে নি? জি তো আমরা ওলা ডরাই, জবান দি কই আমি আল্লাহ ডরাই, আল্লাহ ডরাই, আল্লাহ ডরাই, কিন্তু বাইরে আল্লাহর বান্দার অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই। ও মুসলমান, আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে জাগা দেও, তখন আল্লাহর বান্দায় সিনেমা চাইতে পারত নাই, ল্যাংটা ফিল্ম দেখতে পারত নাই, ফেসবুক ঢুকিয়া বারোটা পর্যন্ত কাটাইতে পারত নাই, খাতার তলে হামাইয়া আপনার ফিল্ম গুলা চাইতে পারত নাই। খাতার তলে কেন আমার আল্লাহ দেখইন না, দেখইন না, দেখইন না, দেখইন না? খাতার তল আমার আল্লাহ দেখে, জঙ্গলের ভিতরে যে একটা করো ওটা আমার আল্লাহ দেখে, পানির নিচে যে একটা করো এ ওটাও আমার আল্লাহ দেখে রে ভাই। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ সকল, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাকে লুকাইয়া কোনো কাম করা যাইত নাই। যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে যে কাজটা কর্ম ওই কাজটা আমার আল্লাহ দেখতরা, আমার আল্লাহ আমার উপরে বেজার হইবা। আমি যদি আল্লাহর না ফরমানে কাজ করি নাই, আমার আল্লাহ বেজার হইলে আমার জায়গা জাহান্নাম বনিয়া যাইব রে ভাই। ওই কথাটার ভয় অন্তরের ভিতরে হারাইয়া যদি আল্লাহর বান্দা আল্লাহর দিকে ঘুরে যায়, আমার আল্লাহ ফরমায়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ জানাইয়া দিতে বান্দা, যখন তুমি আমার ভয় আমার ডর অন্তরের ভিতরে আয়া আমার দিকে ঘুরে যাইবাই, রব চায় জিন্দেগি বানাই লাইবাই, মন চায় জিন্দেগি ছাড়ি দিবাই, মনে যেটা চাইছে এইটা করতে নাই, আমার আল্লাহ যেটা কইছে ওইটা করে নেওয়ালা বনি যাইবাই। আমার আল্লাহ জানাইয়া দিতা তোমার ঠিকানা তোমার জায়গা বানাইয়া রাখলাম জান্নাতে মাওয়ার মধ্যে হোক সুবহানাল্লাহ।
दुनिया जी लगाने का जगह नहीं, ये इबरत की जगह तमाशा नहीं। दुनिया जी लगाने का जगह नहीं, ये इबरत की जगह तमाशा नहीं। আমার ভাই আমার বুজুর্গ সকল, এই দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার ইবরত যদি হাসিল করো, মন চায় জিন্দেগি বানাইলাও, রব চায় জিন্দেগি ছাড়ি দেও। আমার আল্লাহ যেটা কইছে ওইটা ছাড়নেওয়ালা বনিয়া যাও, আর মনে যেটা কইছে ওইটা করনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লাহ জানাইয়া দিতরা, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমার আল্লাহ জানাইয়া দিতে, বান্দা তোমার জায়গা তোমার ঠিকানা বানাইমু। এ সময় তোমার নফসের চাহিদা তুমি মিটাইবা। নফসে চাইছে জিনা করো তো জিনা করি লাইছো, নফসে চাইছে গান শুনতো শুনি লাইছো, নফসে চাইছে সুদ খাইতো খাই লাইছো, নফসে চাইছে ঘুষ খাইতো ঘুষ খাই লাইছো, নফসে যেটা চাইছে ওইটার মধ্যে তুমি লিপ্ত হয়ে গেছো। আমি আল্লাহ জানাইয়া দিয়া তোমার জায়গা তোমার ঠিকানা জাহিম নামে জাহান্নাম তৈয়ার করিয়া আলাম। কও নাউজুবিল্লাহ, জোরে কও না নাউজুবিল্লাহ। একবার আল্লাহর দিকে করো সুবহানাল্লাহ,
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাই আমার বুজুর্গ সকল, দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে এক রায়ের দানা পরিমাণ যদি তুমি গুনাহ করিয়া থাকো, সেটাও তোমার সামনে প্রকাশ পাইব। আর এক রায়ের দানা পরিমাণ যদি তুমি এই দুনিয়ার জমিনের মধ্যে নেক কাম করিয়া থাকো, সেইটাও তুমি দেখতে পাইবা। ও সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিতে, বান্দা রায়ের দানা পরিমাণ আল্লাহর কাম করো, সেইটাও তুমি পাইবা। রায়ের দানা পরিমাণ যদি তুমি আপনার আপনার বদ আপনার বদ কাম করো, খারাপ কাজ করো, সেটাও তুমি দেখতে পাইবা।
কি তাফসীরের কিতাবের মধ্যে আন্তরা কইতরা রাইট দ্বারা কতখান আপনার বাসবেতর গড় যদি কেউ থাকে, একটা আলো আইয়া গড়ের ভিতরে পড়ে না পড়ে না, ও ছিদ্র দিয়া যে আলোটা পড়ে ওই আলোর মধ্যে আপনার কিছু বালিকণা দেখা যায় না, ওইটা ও বালিকণা পরিমাণ যদি আল্লাহর বান্দায় গুনাহ করে তাহলে এই গুনাহটাও আল্লাহর বান্দায় দেখতে পাইব।
কিছু মানুষ দোকানের রাস্তাঘাট।
এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে চব্বিশটা ঘন্টা বাইরে তুমি মৌতর তৈয়ারি করতে থাকো, চব্বিশটা ঘন্টা তুমি আল্লাহর হুকুমটা মান্যওয়ালা বনিয়া যাও। কারণ হইল আমার আল্লাহ ফরমায়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যত সময় পর্যন্ত মুসলমান হইছ না অত সময় পর্যন্ত মৌতর দ্বারা লইও না। এখন কও সাইড, আমরা খেয়রর জানা আছে নি কোন সময় মৌত হইব? খেয়রর জানা আছে নি? খেয়রর জানা নাই। এরপরেও মৌতর চিন্তা আমরার নাই। খেয়াল করক আমার ভাই অকল বুজুর্গ অকল, আল্লাহ কইতাম যত সময় মুসলমান হইছ না অত সময় মৌতর দ্বারা লইও না। বেটারও যদি কও বলে ভাই চলো নমাজও যাই গিয়া কইব মুরব্বী হইছে না, বুড়া হইলে এমন নমাজ পড়িব, ওলা আছে না নাই? এখন কও চাইন তুমি খেয়রের গ্যারান্টি আছে নি হে মুরব্বী হইব আর আল্লাহ বিল্লাহ করব ইলা সময় পাইব, ইলা খেয়রের গ্যারান্টি আছে নি নাই? আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, বহুত মানুষ আছে বাড়ির তাকিয়া সাজি গুজিয়া বাইরে আপনার ড্রেস বেস লাগাইয়া শরীরের মধ্যে সেন্ট পেন্ট মারিয়া বাড়ির তাকি রওনা দিছে, আপনার হাইলাকান্দি যাইতো বাউরঘাট পাস দিতে পারছে না, অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, আসেনি না নাই? ও মুসলমান ছেলে, কোন ভরসার উপরে তুমি আপনার দুনিয়ার জমিন বড়ত্বাই করো, কোন ভরসার উপরে দুনিয়ার জমিন তুমি বাহাদুরি দেখাও, ওই দুনিয়ার জমিন ছাড়িয়ে যাইতে তোমার এক সেকেন্ড সময় নাই রে ভাই। বহুত আল্লাহর বান্দা বাইরে আপনার ঘর থেকে বার হইতে পারে না। আল্লাহর বান্দা যখন আপনার ঘর থেকে বাইর হইছে আপনার এক জায়গার মধ্যে যাইতো, ও সময় এক সার গেছে কি মারছে বলে কি তো হইছে বলে স্ট্রোকে বাড়ি মারি দিয়েছে, আপনার ঘরের ভিতরে হারানি যায় না, আল্লাহর বান্দার মৌত হয়ে যায়, আসেনি না নাই? বাড়ির থেকে রওনা দিছে বেঙ্গালুরুর জমিনে যাইতো, বহুত মানুষ পাওয়া যায় বেঙ্গালুরু পৌঁছিতে পারে না, আপনার বাসকত বন্দি হইয়া আবার ঘুরিয়া বাড়িতে আসেনি না নাই? ও মুসলমান, যার কারণে চব্বিশটা ঘন্টা মৌতর তৈয়ারি করতে থাকো, ওই চব্বিশটা ঘন্টা মৌতর তৈয়ারি করে তৈলে আল্লাহর হুকুম নবীজির তরিকাটা তোমার মধ্যে বিডিং করিলাও। ও মুসলমান, নবীজির তরিকাটা যদি তুমি ফিটিং করিয়া দুনিয়ার জমিন চলনেওয়ালা বনিয়া যাও, যেই মুহূর্ত তোমার মৌত হইব ওই মুহূর্তে তুমি ঈমান লইয়া যাইতে পারবা রে ভাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, ওই দুনিয়ার জমিন থাকিয়া এক চুল পরিমাণ, এক রাইর দানা পরিমাণ ঈমান লইয়া যদি কোনো মানুষ যাইতে পারে, দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত মাওলায় দান করব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
তাহলে আমার ভাই আমার বুজুর্গ সকল, এই দুনিয়ার জমিন জানিয়ে যাইবার লাগিয়া আমার ভাই হল আমার বুজুর্গ সকল, আপনার আমার এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটা নবীজির তরিকাটা ফিটিং করে লইতাম সবাই ইনশাআল্লাহ। আর আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে ঢুকাই লইতাম। যত সময় পর্যন্ত অন্তরের ভিতরে আল্লাহর ভয় হারাইছে না, বলে আমি যে কামটা করি আর আমার আল্লাহ দেখতরা, ওই কথাটা যদি তার দিলের মধ্যে জায়গা দিছে না, অত সময় পর্যন্ত আল্লাহর বান্দার না ফরমানি কাছ থেকে বাঁচিতে পারত নাই। এর কারণে আল্লাহর ভয় আল্লাহর ডর অন্তরের ভিতরে হারাও। আর আমার আল্লাহ, আমি আয়াত পড়েছিলাম, আমার আল্লাহ ফরমায় ওয়াকুলু কাওলান সাদীদা, আর জবানটা কন্ট্রোল করিলাও। ও মুসলমান, আজকে আমরা জবান কন্ট্রোল আসেনি রে ভাই, আসেনি? জবান কন্ট্রোলের মতলব হইল এক নম্বরে মিশা মাতার থেকে জবান কন্ট্রোল করিলাও। এখন আমরা মিশা মাত আসেনি না নাই? আসেনি না নাই? বাড়ছে না কমছে? মোবাইল বারোই আরো সোজা করছে, মোবাইল বারোইয়া সোজা করছে না। এখন বাড়িত ফোন মারে, তারা যদি জিজ্ঞাসা করার বলে ভাই তুমি কেন, হ্যাঁ গরো তাকিয়া কয় আমি লালা বাজার, আছে না নাই? হ্যাঁ আমার ভাই আমার বুজুর্গ সকল, আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মানুষ মিছা মাত মাতিব ওই মানুষে ওই আপনার গুনার মারে অর্জন করল, কও নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, অন্য হাদিসের মধ্যে আর হয়তো ঝর্ণার পানি যে মতো অনবরত জারি থাকে, ওইভাবে যদি আল্লাহর বান্দায় মিছা মাত মাতিলায় তাহলে ওইভাবে অনবরত গুনার মধ্যে লিপ্ত থাকে, কও নাউজুবিল্লাহ। যারা মিছা মাত মাতে তাদের জায়গা আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিচ্ছেন, ওয়াইলুল লিল মুকাজ্জিবিন। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা মিছা কথা কইব, মিছা মাত মাতিব, আমার নবীজি আমার আল্লাহ ফরমায় ওই নামে জাহান্নাম তার লাগে তৈয়ার করা আছে, কও নাউজুবিল্লাহ। জোরে কও না নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, দুই নম্বরে কইতাম অকুলু কাউলান সাদীদা, জবান কন্ট্রোল করিলাও। ও মুসলমান, জবান কন্ট্রোল করার মতলব হইল গিল্লা গিবত থাকিয়া জবান কন্ট্রোল করিলাইতাম, গিবত থাকি জবান কন্ট্রোল করতাম।
বোধহয় সব আইছি তোরা লাস্টে দশ মিনিট।
গাড়ি দেখি তো আমার ভাই হলে বুজুর্গ হলে খেয়াল করো কোয়া, এই আপনার জবানটা কন্ট্রোল করার মতলব গিবত থাকি জবান কন্ট্রোল করতাম।
জি না।
গিবত কারে হয় ওখান বোঝা লাগবে না, বলে গিবত কারে হয়, বলে গিবত অক্টারে হয় যে কথাটা হাসা হোক চাহে মিছা হোক, আমার বাইয়ে যদি শুনিলায় তাহলে তার মন কষ্ট লাগে যাইব, আঘাত লাগে যাইব, ওইটার নাম হইল গিবত। আমি তার আফরকে যদি মাতি আর ওই কথাটা হে শোনার কারণে কষ্ট পাইব, দুঃখ পাইব, তাহলে এইটার নাম হইল গিবত রে ভাই। আমরা খালি তিমুকাত বইলেও, দোকানও বইলেও, যেখানেও বই ওখানেও আপনার গিবত শুরু আছে নি না নাই? হ্যাঁ, কৌসান আগর জমানাত লেম জ্বালাইতাম না জি, লেম জ্বালাইতানি, লেমর তল, লেম জ্বালানির পরে লেমর তল আস্তাখান ফর্সা থাকতো না জি, ফর্সা নি আন্দায়। তো আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, লেমে তার তল দেখে না, বলে আপনার আমার আমার তল দেখি না রে ভাই। আমার তলে দি কতখান গন্ধ আছে, আমি কতখান আল্লাহর না ফরমানি কাজ করিয়ার, দুনিয়ার জমিন কত নমুনার আমি বাদ কাম করিয়ার, এইগুলা চইয়া আরেকজনের গন্ধ হুঙ্গাত আমি লাগি যাই আসেনি না নাই? ও মুসলমান, আজকে ফেসবুকের ভিতরে ঢুকিয়াও আপনার আল্লাহর বান্দা গীবত করে আসেনি না নাই? ফেসবুকের ভিতরে ঢুকিয়া যদি আপনার একজন মেসাবর ওয়াজ শুনে, ওনার পরে ও অন কমেন্ট লেখবো, এই নাখেদি করিলাইছইন, এই আপনার লম্বা টান দিলাইছইন, এই আপনার বাট্টি টান দিলা কিতার লাগিয়া, এই নি কথা কিতার লাগি কইলা, এই না আপনার এই কামটা কিতার লাগি করলা। ও মুসলমান, ওইটার নাম হইল গীবত। হাত দিয়াও তুমি গীবত করো না, অজানিয়া রাখে তোমার জায়গা জাহান্নাম তৈয়ার করি আমার আল্লাহ রাখছে রে ভাই। ও মুসলমান, ওই যে আপনার গীবত এখানে হয়, ওই গীবতটার থেকে আপনার আমার বাঁচি যাইতাম, গীবত করনেওয়ালা যে মানুষ বনি যাইব। আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ওই আল্লাহর বান্দা জিনার থেকে আরো বড় ধরনের গুনাহ করেছে। কও নাউজুবিল্লাহ, জোরে কও না নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, দুই নম্বর মা চইল, যার গিল্লা করলাম, যার গীবত করলাম, তার গেছে আমি তার হক ডাবাইলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দুইটা হক দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ দিছেন রে ভাই। একটা হইল বান্দার হক, একটা হইল আল্লাহর হক। যদি কোনো মানুষে বান্দার হক নষ্ট করিলে আমার আল্লাহ কয় আমি বান্দা তোমারে মাফ করে দিতাম পারতাম নাই, যদি আমার হক নষ্ট করিলাম আমি আল্লাহ তোমারে মাফ করিয়া দিলাইমো। আল্লাহর হক নষ্ট করো, আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ মাফ দিলাইব। বন্দার হক নষ্ট করবাই, আল্লাহ মাফ দিত নাই। কালকে যখন তুমি গিল্লা করবাই, আরেকবার হক করে তুমি ডাবাইলাই, যার কারণে তার কাছ থেকে জীবনেও মাফ চাইতে নাই, আর হেও তোমারে মাফ করে দিত নাই। আল্লাহর কাঠ গড়ার মধ্যে যখন তুমি হাজির হইবাই, আল্লাহর বন্দায় গিয়া কইব, গো আল্লাহ, তোমার বন্দায় খালি কই আপনার তোমার বন্দায় আমার হকরে ডাবাইছে, তোমার বন্দারে কো আমার হকটা দিত। আল্লাহ কইবা, আমার বান্দা, তোমার ভাইয়ের হকটা তুমি দিলাও। আল্লাহর বান্দায় কইব আমার কাছে দিবার কোনো কিছু নাই রে দয়াল। আমার আল্লাহ কইবা তোমার নেকি রে জমা করো, নেকিগুলা জমা করাইব, তোমার নেকি তারে দিয়া তারে জান্নাতের ফয়সালা করাইব, তুমি জাহান্নামের মালিক বনিয়া যাইবা। কও নাউজুবিল্লাহ, জোরে কও না নাউজুবিল্লাহ। তাহলে গীবত থেকে আমরা বাঁচি যাইতাম সবাই কই ইনশাআল্লাহ। ওয়াকুলু কাউলান সাদীদা, জবানরে কন্ট্রোল করিলাও। এর মতলব হইল এই দুনিয়ার জমিনের মধ্যে চুগলগিরির থেকে জবানরে কন্ট্রোল করিলাইতাম। আমরা দুই মুসলমানে মাইল লাগে যদি আরেক বেটা আইয়া হামাইব মাঝখানো, হামাইয়া দশজন দিয়ে কুটুমালা লাগাইয়া অন্যর কাছে মাত লইয়া হেনর কাছে কইব, হেনর কাছে মাত লইয়া হেনর কাছে কইব, দশজন দিয়ে মাইল লাগাইয়া আগলা বইয়া ফুর্তি করে আছে না নাই? আনাইলে আপনার দশজন দিয়ে মাইল লাগাইয়া কেস দেবাইয়া মাঝখানো আপনার হে লুটিয়া খার আছে না নাই? হও না নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা চুগলগির হয়ে যাইব, যারা গিল্লা গিবত করনেওয়ালা বনি যাইব, আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতরা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা গিল্লা করব, গিবত করব, আপনার চুগলগিরি করব, এরার জায়গা ওয়াইল নামে জাহান্নাম আল্লাহ তৈরি করিয়া আছে। কও নাউজুবিল্লাহ, জোরে কও না নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, যার কারণে তিন নম্বরে কইতরা, চার নম্বরে ফরমানে ওয়াকুলু কাউলান সাদীদা, জবানডে কন্ট্রোল করিলাও। জবানডে কন্ট্রোল করার মতলব হইল অশ্লীল কথার থাকি জবানডে কন্ট্রোল করিলাইতাম রে ভাই। আজকে মুসলমান ছেলের মুসলমানের মেয়ের আপনার জবানের ভাষা শুনলে আপনার অন্য ধর্মাবলম্বী মানুষ আমরা থেকে দূরে সরিয়ে যায়, আসেনি না নাই? ও মুসলমান, সোনার নবীজির ভাষা শুনিয়া, সোনার নবীজির আদর্শ দেখিয়া বেঈমান হলো ইমানের মধ্যে দাখিল হইছে। সাহাবায়ে কেরাম হলোর আদর্শ দেখিয়া, সাহাবায়ে কেরাম হলোর বাইরে আপনার ব্যবহার দেখিয়া অন্য ধর্মাবলম্বী মানুষ মুসলমান হইছেন। সুবহানাল্লাহ। আজকে মুসলমানের দ্বারা আপনার অন্য ধর্মাবলম্বী মানুষ আমরা ঘৃণা করে আসেনি না নাই? ও মুসলমান, নবীর ভাষা কি পর্যন্ত ভাষা আসলো খেয়াল করো কোয়া। আল্লাহর নবীজি একদিন বাইরে মসজিদ নববীর মধ্যে বয়াত, উমর বয়াত, আবু বকর বয়াত, সারা বয়াত, এক ইহুদি বেটা আইল, আইয়া মসজিদের বারান্দার মধ্যে প্রস্রাব করে দিল রে ভাই। উমরের গুসা উঠিছে, আপনারা কইতরা যদি নবীজি দাঁড়াই তারা তাহলে ওই বেটারে কতল করি মনে। ও সময় কেন নবীজি কইন ওমর তোরা দমল। সোনার নবীজির বেটা আল্লাহর বান্দার প্রস্রাব যখন শেষ হইল, শেষ হওয়ার পরে আল্লাহর বান্দার দ্বারা গিয়া কইলা, বাবারে এই জায়গার মধ্যে আমরা প্রস্রাবের জায়গা নাই, আমরা প্রস্রাবের জায়গা হইল ওই জায়গা, এই জায়গার মধ্যে আমরা আল্লাহর ইবাদত করি। ওই সময় সেই ইহুদি বেটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রমাণ হয়ে গেছে আপনি আখেরি জমানার নবী, আপনি আমারে মাফ করে দেখো, আর আপনার হাতে হাতে হাত ধরাইয়া আমারে কলিমা পড়ে মুসলমান বানাইলা। কও সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, আজকে দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানে আপনার অন্য মানুষে যদি আপনার কোনো ক্ষতি করিলায়, এই সময় আপনার মিজাজ গরম বানাইয়া সেই মানুষের কাতল করবার উপক্রম হয়ে যায়, আছে না নাই? সোনার নবীজি একদিন জিহাদের ময়দান থেকে যাইতে না যাইতে সময় একটা জায়গার মধ্যে একটা গাছের নিচে রেস্ট লইলা। ওই অবস্থায় আপনার গাছের ডালের মধ্যে আপনার তলোয়ার লটকাইয়া থইলা। ওই সময় কারণ সাহাবায়ে কেরাম সকল চারিদিকে আপনার দূর দূরে গিয়ে আপনার রেস্ট লইলা। সোনার নবীজির দ্বারা ওই সময় কেন ইহুদি এক বেটায় দেখে ডালের মধ্যে তলোয়ার লটকায়, নবীজির নিচে ঘুম। ওই সময় তলোয়ারটা নামাইয়া নবীজির গর্দনার আপনার গলার মধ্যে লাগাইয়া কয়, ও মুহাম্মদ কৌসাই, তোমার এখন কে বাঁচাইত? আমার নবীর ঈমান কমনি, নবী সকলের ঈমান সব সময় বাড়ে। কও সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, আমার নবী দিয়ে বাইরে যে সময় এখানো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি গারে সুরের মধ্যে ঢুকলা। ওই সময় আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেঈমান সকলের পার তরু পর্যন্ত দেখা যায়। আল্লাহর রাসূল ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি তোরা পটি দেন তাহলে আমরা তো দেখিলাইবা। সোনার নবী যে ডাক দেখুন, ও আবু বকর, তুমি ডরাইও না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমরার লগে আমরার আল্লাহ আছে। সুবহানাল্লাহ। ও নবী যে ডাক দিয়া কইলা, ডাক দিয়া কইলা, রে বেটা, আমারে তোমার আল্লাহ বাঁচাইলাইবা। ওই কথা কওয়ার লগে লগে ইহুদি বেটার হাত থেকে কাঁপি কাঁপি তলোয়ার পড়ে গেল। নবী দিয়া আপনার তলোয়ার হাতের মধ্যে লইলা, তার গর্দনার মধ্যে লাগাইয়া কইলা, কসান এখন তোরে কে বাঁচাইত? এই বেটা কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যবহারে আমারে বাঁচাইলাইব। ওকা সুবহানাল্লাহ। নবী দিয়ে তলোয়ারটা তুলা মারিয়া কইলা, যাও বাবা যাও গিয়া। ওই বেটায় আপনার আপনার নবীজির হাতে হাত ধরিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার জলদি করে কলিমা পড়িয়া মুসলমান বানা। কও সুবহানাল্লাহ। আমরা এইলা যদি কেউ গর্দনাত আপনার তলোয়ার ধরে আর দরিয়া যদি আপনার চূড়া বাদে সুযোগ পাই আমি, তাও তাহলে ছাড়িমুনি কই চাই, ছাড়মুনি ছাড়তাম নাই। আমার ভাই হল বুজুর্গ হল, এর কারণে নবীজির আদর্শ আদর্শিত বনি যাও, জবানরে কন্ট্রোল বানাও। আমার ভাই আমার বুজুর্গ হল, অশ্লীল কথা কোয়ার থেকে জবানরে কন্ট্রোল করি লাইতাম। আমার নবীজি ফরমাইন, দুইটা জিনিসের জিম্মাদারি যদি আমার উম্মতে লইতে পারে, আমি তার জান্নাত যাওয়ার জিম্মাদারি আমি নবী দিয়ে লই লাইলাম। সুবহানাল্লাহ।
ওই দুইটা জিনিসের মধ্যে এক নম্বরে নবীজি ফরমান, যদি জবানের কন্ট্রোল করিলাই, জবানের জিম্মাদারি আমার উম্মত লইলাই, আর দুই নম্বরে তার শরমগার জিম্মাদারি যদি হে লইলাই, আমি নবী দিয়ে ওয়াদা দিলাম তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি নবী দিয়ে লইলাইলাম। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাইয়াইন হল আমার বুজুর্গ হল, সোনার নবীজির আদর্শ আদর্শিত আমরা বনতাম সবাই ইনশাআল্লাহ। নবীজির তরিকাটা নবীজির তরিকাটা আমার মধ্যে ফিটিং করে লইতাম সবাই ইনশাআল্লাহ।
পনেরো বিশ হাজার চান্দা।